আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব, হাসিনা ভারতে থাকবে কিনা প্রশ্নে যা বললেন এস জয়শঙ্কর। আরও জানিয়ে দেব, ইসরায়েলের প্রস্তাব প্রত্যাখ্যান মিশর ও কাতার সহ আটটি মুসলিম দেশের। এবার ইরান ও রাশিয়ার মধ্যে বিশটি সমঝোতা স্মারক ও পাঁচটি প্রযুক্তিগত সহযোগিতা চুক্তি স্বাক্ষর। সর্বশেষ জানিয়ে দেব, মানসিকভাবে বিপর্যস্ত হয়ে আত্মহত্যা করেছে গাজায় যুদ্ধ করা ইসরায়েলি সেনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনা ভারতে থাকবে কিনা প্রশ্নে যা বললেন এস জয়শঙ্কর। শেখ হাসিনা ভারতে থাকবে কিনা তাকেই সিদ্ধান্ত নিতে হবে বলে মন্তব্য করেছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শনিবার ছয় ডিসেম্বর নয়াদিল্লিতে অনুষ্ঠিত এইচটি লিডারশিপ সামিটে এনডিটিভির সিইও ও এডিটর ইন চিফ রাহুল কানওয়ালের সঙ্গে এক আলোচনায় তিনি এই মন্তব্য করেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান সম্পূর্ণভাবে তার ব্যক্তিগত সিদ্ধান্ত। যে পরিস্থিতিতে তিনি ভারতে এসেছিলেন সেই বাস্তবতার দ্বারাই এটি প্রভাবিত। শেখ হাসিনা কি যতদিন ইচ্ছা ভারতে থাকতে পারবেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা ভিন্ন বিষয়। তিনি যে পরিস্থিতিতে এখানে এসেছে সেই পরিস্থিতিই তার ভবিষ্যৎ নির্ধারণে বড় একটি ভূমিকা পালন করবে। কিন্তু আবারও বলছি, এটি এমন একটি বিষয় যেখানে শেষ পর্যন্ত তাকে নিজের সিদ্ধান্ত নিতে হবে। ইসরায়েলের প্রস্তাব প্রত্যাখ্যান মিশর ও কাতার সহ আটটি মুসলিম দেশের। ইসরায়েলের পরিকল্পনা কঠোরভাবে প্রত্যাখ্যান করেছে মিশর ও কাতার সহ আটটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। গাজা সংকটের মধ্যেই রাফা সীমান্ত ক্রসিং শুধু ফিলিস্তিনিদের গাজা ছাড়ার সুযোগ দিতে একমুখীভাবে খোলার পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে তারা। তাদের মতে এই পদক্ষেপ মানবিক সহায়তা প্রবেশে বাধা দেবে এবং ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার আশঙ্কা তৈরি করবে। ছয় ডিসেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। গত শুক্রবার এক যৌথ বিবৃতিতে মিশর, Indonesia, Jordan, Pakistan, Qatar, Saudi Arab, তুরস্ক ও সংযুক্ত আরব আমিরাত গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তারা জানিয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী সিওজিটি এর মাধ্যমে যে ঘোষণা দিয়েছে তা যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারী শান্তি পরিকল্পনার প্রথম ধাপেরই লঙ্ঘন। দেশটি রাফার কেবল গাজাবাসীর বের হওয়ার জন্য খোলা হবে বলে জানিয়েছে। দেশগুলো জানিয়েছে, ফিলিস্তিনিদের ভূমি থেকে উচ্ছেদ করার যে কোনো প্রচেষ্টা তারা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে। তারা রাফা ক্রসিং দ্বিমুখীভাবে খোলার দাবি জানিয়েছে। বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা পরিকল্পনা দ্রুত বাস্তবায়নের আহ্বান জানানো হয়। এই প্রস্তাবে রাফার উভয় দিক দিয়ে খোলা এবং গাজায় একটি প্রযুক্তি নির্ভর ফিলিস্তিনি সরকার গঠনের কথা বলা হয়েছে। আল জাজিরা জানিয়েছে, যদিও অক্টোবর দশ থেকে যুদ্ধবিরতি কার্যকর রয়েছে, তবে বিভিন্ন সূত্রে বলা হয়েছে গত সাত সপ্তাহে ইসরায়েল অন্তত ছয়শো বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। শনিবার ভোরে বেইত লাহিয়ায় ড্রোন হামলায় দুই ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতরা পরিবারের সদস্যদের সাথে তাদের খামার পরিদর্শনে গিয়েছিলেন। গাজা সিটির পূর্বাঞ্চল মাঘাজি শরণার্থী শিবির এবং রাফা সহ বিভিন্ন স্থানে অন্তত বিশটি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। খান ইউনিস ও রাফার পূর্বাঞ্চলে ট্যাঙ্ক ও আর্টিলারি হামলার খবরও পাওয়া গেছে। সমুদ্র উপকূলে ফিলিস্তিনি জেলেদের নৌকাতেও ইসরায়েলি নৌবাহিনী হামলা চালিয়েছে। বর্তমানে ইসরায়েল গাজার দক্ষিণ ও পূর্বাঞ্চলের একটি বড় অংশ সহ মোট এলাকায় প্রায় অর্ধেকেরও বেশি নিয়ন্ত্রণে রেখেছে। দোহা ফোরামে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি বলেন, যুদ্ধবিরতি এখনও পূর্ণাঙ্গ নয়। যুদ্ধবিরতি তখনই সম্পন্ন হবে যখন ইসরায়েলি সেনারা সম্পূর্ণভাবে গাজা থেকে প্রত্যাহার করবে এবং স্থিতিশীলতা ফিরবে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাক্কান ফিদান বলেন, গাজায় আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী আইএসএফ পাঠানোর বিষয়ে আলোচনায় অগ্রগতি হয়েছে এবং এর প্রধান লক্ষ্য হওয়া উচিত ইসরায়েলি ও ফিলিস্তিনিদের সীমান্তে আলাদা রাখা। প্রতিবেদনে বলা হয়েছে, রাফা ক্রসিং যুদ্ধ শুরুর পর থেকেই বেশিরভাগ সময়ই বন্ধ থাকায় গাজায় মানবিক অবস্থা চরম পর্যায়ে পৌঁছেছে। চিকিৎসা ও খাদ্যসহ জরুরি সহায়তা প্রবেশে বাধা সৃষ্টি হয়, পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। গত অক্টোবর দু হাজার তেইশ থেকে ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত অন্তত সত্তর হাজার একশো পঁচিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অন্তত এক লাখ একাত্তর হাজারেরও বেশি মানুষ। ইরান ও রাশিয়ার মধ্যে বিশটি সমঝোতা স্মারক ও পাঁচটি প্রযুক্তিগত সহযোগিতা চুক্তির স্বাক্ষর। রাশিয়ার সাথে ইরানের বিশটি সমঝোতা স্মারক ও পাঁচটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। যোগাযোগ ও তথ্য প্রযুক্তির ক্ষেত্রে ইসলামিক প্রজাতন্ত্রের ইরান প্রতিনিধি দল রাশিয়া সফর করেছেন। এই সফরে ইতিমধ্যেই রাশিয়ার সাথে বিশটি অন্তঃসরকারি সমঝোতা স্মারক এবং পাঁচটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ইরানের প্রযুক্তি ও উদ্ভাবন বিষয়ক যোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপমন্ত্রী মেইসাম আবেদি বলেছেন, মস্কো সফরের সময় গত শুক্রবার ইরান ও রাশিয়ার মধ্যে বিশটি সমঝোতা এবং পাঁচটি প্রযুক্তিগত চুক্তি স্বাক্ষরিত হয়েছে। তিনি বলেন, আমরা আশা করেছি যে প্রতি বছর দুদেশের সহযোগিতা ও দ্বিপাক্ষিক চুক্তি আরও বৃদ্ধি পাবে। পার্সটুডে জানিয়েছে, সাম্প্রতিক বছরগুলোতে যোগাযোগ ও তথ্য প্রযুক্তির ক্ষেত্রে সম্পর্ক উন্নয়নের জন্য দুদেশের প্রচেষ্টার কথাও উল্লেখ করে আবেদি বলেছেন, ডেটা ট্রানজিট, স্মার্ট সরকার, ডাক পরিবহন অবকাঠামো ইত্যাদি ক্ষেত্রে দ্বিপাক্ষিক সরকারি মিথস্ক্রিয়া ছাড়াও ইরানের বেসরকারি খাত রাশিয়ার সাথে সাইবার নিরাপত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং এর প্রয়োগের মতো বিভিন্ন ক্ষেত্রে চুক্তি স্বাক্ষর করেছে। পাশাপাশি যোগাযোগ অবকাঠামোতে প্রয়োজনীয় পণ্য তৈরি করেছে, যার লক্ষ্য অন্য পক্ষের চাহিদা পূরণ করা এবং যৌথ পণ্য উৎপাদন করা। মানসিকভাবে বিপর্যস্ত হয়ে আত্মহত্যা করেছে গাজায় যুদ্ধ করা ইসরায়েলি সেনা। আত্মহত্যা করেছে আরও এক ইসরায়েলি সেনা। গাজায় আগ্রাসনের মানসিক চাপ সইতে না পেরেই তিনি এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম। দেশটির হায়ুম পত্রিকা জানায়, গাজায় আল আকসা ফ্লাড অভিযানের প্রথম দিনে লড়াইয়ের অংশ নিয়েছিলেন টমাস আদোস গাউসকর্স নামের এই সেনা। উপত্যকার ভিতরে পরবর্তী স্থল অভিযানেও যুক্ত ছিলেন তিনি। এরপর থেকেই তীব্র মানসিক সংকটে ভুগছিলেন আঠাশ বছর বয়সী এই রিজার্ভ সেনা। পত্রিকাটি জানায়, সম্ভবত পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারে ভুগছিলেন তিনি। আত্মহত্যার ঠিক আগে লিখেছিলেন, তিনি আর বাঁচতে পারছেন না, চারদিকে শুধু ধ্বংস আর হারানোর অনুভূতি বোধ করছেন। অক্টোবরের শেষে প্রকাশিত ইসরায়েলের সরকারি তথ্য বলছে, গত আঠারো মাসে সেনাবাহিনীতে দুশো উনআশিটি আত্মহত্যার চেষ্টা হয়েছে, যার মধ্যে মারা গেছে ছত্রিশ জন আইডিএফ সেনা। মানসিক স্বাস্থ্য বিষয়ক সংস্থাগুলো মনে করে ইসরায়েলি সেনাদের মধ্যে আত্মহত্যার প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে, কিন্তু তা প্রকাশ করা হচ্ছে না, কারণ সেনাবাহিনীর তথ্য অনুযায়ী নিয়মিত দায়িত্বে ছিলেন না। এমন সেনাদের আত্মহত্যার ঘটনা পরিসংখ্যানের অন্তর্ভুক্ত করা হয় না।